হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আর আমি তো ভীষণ হ্যাপি। আজকে আমি কোথায় এসেছি দেখো, বর্ধমানের KSP-তে চলে এসেছি আমি। আজকে KSP-তে ফুল মেলা চলছে। ও তোমাদের বলে দিই, KSP মানে হচ্ছে krisna sayer park. আজ কিন্তু আর সৃজা আসেনি, আমাতে আর তোমাদের দাদা ভাইতে দুজনে মিলেই চলে এসেছি মেলা দেখবো বলে। তো বন্ধুরা চলো ভেতর দিকে যাওয়া যাক, আর তোমরাও আমার সাথে পুরো মেলাটা ঘুরে দেখে নাও।
আজকের সন্ধ্যায় অতিথি শিল্পী হিসেবে উপস্থিত থাকছেন আপনাদের
কবে থেকে আসবো আসবো করছিলাম, আসা আর হয়ে উঠছিল না। যাক গো, আজকে চলেই এলাম। কি সুন্দর সাজিয়েছে চারিধার, দেখো কি ভালো লাগছে। প্রচুর লাইট দিয়েছে, দেখো এগুলো।
খুব ঘুরছো, হেভি হেভি জায়গা, দারুণ সাজিয়েছে বলো।
হ্যাঁ, দারুণ সুন্দর সাজিয়েছে, কত রকমের আলোগুলো দিয়েছে দেখো।
টিকিট
যারা টোটো নিয়ে আসছেন গেটের সামনেটা একটু টোটোগুলো দাঁড় করাবেন না, অনুরোধ করে 100
টিকিট টিকিট 10 টাকা করে মাত্র,
10 টাকা করে,
মিটারের পরে আপনারা টোটোগুলো দাঁড়ান।
10 টাকা।
অযথা গেটের সামনে কোনো টোটো বা
মানে কোনো টাইমের কোনো ইয়ে নেই।
কৃষি শিল্প চিত্র পুষ্প
কাল্পনিক সেই মহিলার জন্য
উপস্থিত থাকছেন লগ্নজিতা।
ফুলগুলো দেখো কি সুন্দর হয়েছে,
মেন গেটের সামনে যে সমস্ত টোটো ভাইরা টোটো নিয়ে আসছেন, আমরা এখান থেকে বারবার ঘোষণা করা সত্ত্বেও আপনারা টোটোগুলো মেন গেটের সামনে নিয়ে আসছেন, প্যাসেঞ্জার ওঠানো নামানো করছেন।
অনেক
আমরা বারবার ঘোষণা করা সত্ত্বেও আমাদের কথা আপনারা গুরুত্ব দিচ্ছেন না। আপনাদের কাছে।
দিনের মধ্যে এগুলোকে তৈরি করেছে। চন্দ্রমল্লিকা গুলো দেখো একবার, কি বিউটিফুল লাগছে না চন্দ্রমল্লিকা, কত রকমের না। ওই দিকটা আছে ডালিয়া ফুল, চলো।
আমি না চারিধারটা ঘুরে ঘুরে ফুলগুলো দেখছিলাম। ডালিয়া ফুলগুলো কি সুন্দর দেখতে লাগছে দেখো। কিছুদিন আগেই আমি পার্কে এসেছিলাম, সে ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু তখন গাছগুলো অনেক ছোট ছিল। এই কদিনের মধ্যে এত বড় হয়ে গেছে গাছগুলো, আর এত সুন্দর ফুল হয়েছে যে ভাবার বাইরে। আর এদিকে দেখো লাল ফুলগুলোর ওপরেই আবার লাল আলোটা দিয়েছে, তো আরও যেন সুন্দর লাগছে। আর চন্দ্রমল্লিকা, গোছে গোছে চন্দ্রমল্লিকা রয়েছে।
ওই দিকের ফুলগুলো খুব সুন্দর,
চন্দ্রমল্লিকা গার্লস ক্যাফে।
এক থোক করে। কত রকমের ফুল বলো।
মেলাটাই তো ফুল মেলা।
হ্যাঁ, আর কি বড় বড় ডালিয়া গুলো দেখলে, কত বড় বড়,
তাও ভাগ্যে যেন আবার তুলে নিও না, তোমার যা স্বভাব,
তাহলে মেরে দেবে আমাকে।
ফুল দেখলে ফুল তুলে দিয়ে মাথায়।
হ্যাঁ, ওইগুলো একটা করেই হয় ওই ফুলগুলো।
হ্যাঁ, তুমি যেমন একটা পিসই হয়েছো।
কি দারুণ গন্ধ বেরোচ্ছে।
রজনীগন্ধার গন্ধ পাগল করা।
হ্যাঁ কি বিউটিফুল গন্ধ, মনে হচ্ছে বিয়ে বাড়িতে চলে এসেছি।
আমি ওটাই বলতে যাচ্ছি, রজনীগন্ধার গন্ধ মানে খাসির মাংস খেতে মন করে। দর্শকরা শুধু দৃশ্যটাই দেখুক, গন্ধটা তো আর পাঠাতে পারবো না।
ফুল মেলাতে প্রতিদিনই নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তার সাথে একটু সন্ধে বাড়ার সাথে সাথে বাইরে থেকে অনেক সিঙ্গাররা আসছেন। তো আমরাও একটুখানি স্টেজের কাছে গিয়ে গান শুনছিলাম, বেশ ভালো লাগছিল গানটা শুনতে। আর এই গানটা কিন্তু আমার খুব প্রিয়।
মেলাতে এসেই তো দেখে অবাক, আমাদের গ্রামের ভাগ্নি, মানে আমাদেরও ভাগ্নি এখানে চলে এসেছে। ওর আজকে স্টেজ পারফরমেন্স ছিল গানের, খুব সুন্দর গান করেছে।
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। আমার নাম হচ্ছে স্মৃতিকণা কেশ। এটা হচ্ছে আমার দাদা, আমার বৌদি খুব কাছে, জীবনদা বৌদি আমার খুব কাছে। তো সবাইকে হাই হ্যালো করে দিলাম।
মেন গেটের সামনে দিয়ে কোন রকম যানবাহন যেন যাতায়াত
চলো, এখনো ওই দিকটা পুরো বাকি রয়েছে।
কি দারুণ লাগছে না জলের নিচেটা।
করতে না পারে, পুলিশ প্রশাসনের কাছে আমাদের একান্ত অনুরোধ, মেন গেটের সামনে দিয়ে কোন রকম চার চাকা গাড়ি বা টোটো চালকেরা মেন গেটের সামনে দিয়ে যাতায়াত করতে না পারে, কারণ আমাদের কৃষ্ণচক উৎসবে।
হ্যাঁ, আর পুকুরে ওই পারটা দারুণ দেখতে লাগছে। চলো চলো ওই দিকটা। এই ওইদিকে তন্দুরি চা করছে আবার,
খাবে নাকি
একটু পরে খাবো। এই তো একটু আগে চা খেলাম। ওইদিকে অনেক কিছু খাবারের স্টল বসেছে, চলো।
ওই দিকটায়? না,
হ্যাঁ প্রচুর নাগরদোলা বসেছে।
কি দারুণ লাগছে না? হ্যাঁ
খুব সুন্দর লাগছে দেখতে। ফুল গাছগুলোর মধ্যে আবার ছোট্ট ছোট্ট আলো দিয়ে দিয়েছে, দেখো।
হ্যাঁ, প্রকৃতি আর সায়েন্স মেলবন্ধন।
ভালো লাগছে। প্রচুর ধরনের জিনিস এসেছে।
প্রচুর প্রচুর। আর দেখো স্কুটি শুদ্ধ চলে এসছে, টোটো। কি চাই বলো মেলাতে?
সব থেকে আকর্ষণীয় জিনিস টোটোটা এসেছে এবারে।
হ্যাঁ,
টোটো এখানে বিক্রি হচ্ছে।
পার্কে ঢুকে থেকেই কিন্তু একটা জিনিসই ভাবছি যে পার্কের এই জায়গাটায় কতক্ষণে আসবো। এত সুন্দর এই জায়গাটাকে সাজিয়েছে না, আর সব মানে পুরো গোটা জায়গাটা জুড়ে ছেলে মেয়েদের ভিড়, আর তারা প্রচুর স্টাইল করে বিভিন্ন রকম পোজ দিয়ে ফটো তুলছে। তো আমি বা কম কি আছি, আমিও শুরু করে দিলাম ফটো তোলা।
বোট চলছে, চাপাবে?
বোটে চাপবে? মাথা খারাপ, এই ঠান্ডাতে পড়ে গেলে বাবারে।
কিছু হবে না, চলো না।
এই দেখো, এইখানে হচ্ছে বাচ্চাদের ভিড়। আর এখানে বাচ্চাদের ভিড় কেন সেটা তো বুঝতেই পারছো, যত রাজ্যে নাগরদোলনাগুলো এখানেই রয়েছে। আর আমার তো নাগরদোলনা চাপতে খুবই ভালো লাগে, কিন্তু যেহেতু তোমাদের দাদাভাই চাপতে পারে না, তো সেই জন্য আমার কোনো জায়গাতেই নাগরদোলনায় চাপা হয় না। তো আমি বললাম আমার খুব গা পাক দিচ্ছে, আমাকে একটু আইসক্রিম খাইয়ে দাও। সেই জন্য আমি আইসক্রিম খেতে চলে এসেছি। তারপর ঢুকে গেলাম গার্ডারের দোকানে। অনেক গার্ডার বিক্রি হচ্ছিলো জানো তো, বিভিন্ন রকমের গার্ডার, আর অনেক কম দাম। তো সেই জন্য আমি বেশ কিছু গার্ডার ওখান থেকে কিনে নিলাম, কারণ গার্ডারটা মেয়েদের খুব দরকার লাগে চুল বাঁধার জন্য। আর কি বলতো, চুলটা বাঁধার সময় বেঁধে নিই গার্ডারটা, তারপরে যখন খুলে রাখি না, কোথায় খুলে রাখি ভুলে যায়। তো এই করে আমার প্রচুর গার্ডার হারিয়ে যায়। সেই জন্য আমি মেলা গেলে আগে গার্ডারটা দেখি কোথায় বিক্রি হচ্ছে।
গার্ডার নিলাম, খুব দরকার লাগে গার্ডার।
আমাদের দোকানে পাচ্ছেন ছোট বড় বাড়ির
খুব সুন্দর লাইট গুলো এখানে দিয়েছে বলো।
Bamboo chicken
bamboo chicken
4 piece 60 টাকা, ফুল প্লেট 250 টাকা, বাম্বু বিরিয়ানি 180। তুমি মেলাতে নিয়ে এসছো শুধু দেখাতে বাম্বু বিরিয়ানি, পিৎজা, দেখে নাও।
দেখতে হয়, খাওয়ার কি আছে?
আর বরাদ্দ হচ্ছে একটা আইসক্রিম।
পাঁশকুড়ার চপ বিক্রি হচ্ছে, খাবে?
আমি খাবো না, তুমি
এসো এসো।
কেমন খেতে? পাঁশকুড়ার চপ কি পার্থক্য
কি পার্থক্য, খাওয়ার স্বাদটা একটু আলাদা, অনেকটাই আলাদা। বেশি মনে হয় গরম মশলার গন্ধ।
কি নিলে?
তোমার টুপি
আমাকে টুপি পরালে এত জিনিস থাকতে,
এটা খুব দরকার। অনেক কিছু আছে দেখো। ওই দিকটা মেলা শেষ প্রান্তে চলে এসেছি প্রায়। সেই গোটা পার্কটা ঘোরা হলো কিন্তু, বুঝতে পারলে?
পুরো অন্য রূপ।
হ্যাঁ, অন্যভাবে সাজানো, কি সুন্দর লাগে।
এত বড় পার্কটা সাজিয়েছে বিশাল। হ্যাঁ,
কত রকমের জিনিস বসেছে বলো তো।
শুধু যেটার মেলা তার স্টকটা অন্যবারের থেকে কমে গেছে, তাই না?
হ্যাঁ, ফুলটা কম, ফুল মেলা কিন্তু ফুল কম।
কি দারুণ লাগছে দেখো, পুরো একদম পুকুরের চারিদিকটা।
ওই দূর পর্যন্ত আলোগুলো দেখতে পাচ্ছ?
হ্যাঁ, একদম পরিষ্কার।
আবার একদিন নিয়ে আসবে না?
মেলা শেষ হয়ে যাবে তো
হ্যাঁ, 14 তারিখে শেষ, না 13 তারিখে?
13-14 তারিখ করেই শেষ।
চারিধার মেলাটা দেখিয়ে দিল। ওখানে চলো।
এদিক থেকে তো ঘুরে এলে
না না, ওই জলটাই চলো।
জলটা যাবে।
হ্যাঁ এসো।
মেলায় ঘুরতে ঘুরতে যেটা বুঝলাম যে কোনো জিনিসই বিক্রি হতে এখানে বাকি নেই। বিছানার চাদর, গায়ের চাদর, সোয়েটার, নানান ধরনের চুড়িদার, বিভিন্ন রকমের সাজ পোশাক, মানে সমস্ত কিছু এক জায়গায় পেয়ে যাবে, এমনকি খাট বিছানা সহ টোটো পর্যন্ত।
পেঁচাগুলো কি সুন্দর গো, পেঁচাও এত সুন্দর হয়।
পেঁচাগুলো এত সুন্দর দেখতে, আর মানুষকে পেঁচার মতো দেখতে বললে যত রাগ।
হ্যাঁ, কি সুন্দর, হ্যাঁ, কত রকমের কাজ করা।
দেখো বন্ধুরা, মেলাটা ঘুরতে ঘুরতে আমি কিন্তু আবারও শেষ প্রান্তে চলে এসেছি, মানে যেখান থেকে শুরু করেছিলাম এই ফোয়ারাটা থেকে, সেখানেই আবার ফিরে এসেছি। তো বুঝতেই পারছো মেলা দেখা আমার শেষ। আর আজকে মেলা দেখে আমার খুব ভালো লাগলো। আর KSPর ফুল মেলা তোমাদের কেমন লাগলো সেটা যেন অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো এখন টাটা।